থাইল্যান্ড, সিঙ্গাপুর এবং মালয়েশিয়া। হ্যাঁ, ঠিকই শুনেছেন। বর্তমান সময়ে বাংলাদেশি পর্যটকদের পছন্দের তালিকায় যে কয়টি দেশ ভীষণ জনপ্রিয় তাদের মধ্যে থাইল্যান্ড, সিঙ্গাপুর এবং মালয়েশিয়া অন্যতম। প্রতিনিয়ত বিপুল পরিমাণ বাংলাদেশি পর্যটক এই তিনটি দেশ ভ্রমণ করেন। আমার এই ছোট্ট ভিডিওটিতে আমি আজ আপনাদের দেখাবো কিভাবে কম খরচে একসাথে থাইল্যান্ড, সিঙ্গাপুর এবং মালয়েশিয়া ভ্রমণ করা যায়। তাই এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আশা করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন এবং ভিডিওটি শেয়ার কিংবা সেভ দিয়ে রেখে দিতে পারেন, যা আপনাদের থাইল্যান্ড, সিঙ্গাপুর এবং মালয়েশিয়া ভ্রমণে কাজে লাগবে। চলেন তাহলে শুরু থেকে শুরু করি। আমি এখন আছি হজরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। ঘড়িতে এখন সময় সকাল সাতটা তিরিশ মিনিট। তাই এদিক সেদিক না তাকিয়ে এখন সোজা চলে যাব বোর্ডিং সম্পূর্ণ করে নিতে। এই হচ্ছে ইউএস বাংলা এয়ারলাইন্সের বোর্ডিং কাউন্টার, আর আমি এখন আছি ইউএস বাংলা এয়ারলাইন্সের বোর্ডিং কাউন্টারের একবারে সামনে। আমার এই ভ্রমণে আমি ইউএস বাংলা এয়ারলাইন্সের টিকিট করেছিলাম, তাই এখান থেকে আমার বোর্ডিং সম্পূর্ণ করে নিতে হবে। দেন Bangladesh side immigration complete করে আমি এয়ারপোর্টের ভিতরে চলে যাব। বোর্ডিং ও বিডি সাইড ইমিগ্রেশন কমপ্লিট করে আমি এখন আছি হজরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের একেবারেই ভিতরে। চলেন হাঁটতে হাঁটতে এই এয়ারপোর্টের পারিপার্শ্বিক পরিবেশটা আপনাদের ঘুরে দেখাই, আর তার সাথে আমার এই ভ্রমণের প্রয়োজনীয় ডকুমেন্টেশন সম্পর্কেও আপনাদের জানাই। আমি আমার প্রায় প্রতিটা ভিডিওতে একটা কথা বারবার বলে থাকি, যখনই ইন্টারন্যাশনাল ট্রাভেল করবেন হাতে একটু বেশি সময় নিয়ে এয়ারপোর্টে আসবেন। এতে করে আপনার এয়ারপোর্টে বা ইমিগ্রেশনে কোনো প্রকার জটিলতা তৈরি হলে তার সমাধান করার একটা সময় পাবেন। যখন বিডি সাইড ইমিগ্রেশনে দাঁড়িয়েছিলাম, আমার সামনে ঠিক একজন ছিলেন যিনি সার্ভিস করতেন। ইমিগ্রেশন অফিসার যখন জানতে চায় তিনি কি করেন, তিনি বলেছিলেন তিনি সার্ভিস করেন। তাই তার কাছে ইমিগ্রেশন অফিসার এনওসি চেয়েছিলেন, কিন্তু তিনি এনওসি আনতে ভুলে গিয়েছিলেন। এটার জন্য তাকে বেশ ঝামেলায় পড়তে হয়েছিল, কিন্তু হাতে সময় থাকার কারণে তিনি এনওসি আনতে পেরেছিলেন এবং ইমিগ্রেশন সম্পূর্ণ করেছিলেন। তাই আন্তর্জাতিক ভ্রমণের ক্ষেত্রে আপনার ভিসা পাসপোর্টের পাশাপাশি আপনার প্রয়োজনীয় ডকুমেন্টেশন বারবার চেক করে নেবেন। আপনি যদি সার্ভিস হোল্ডার হয়ে থাকেন অবশ্যই এনওসি নেবেন। আপনি যদি স্টুডেন্ট হয়ে থাকেন তবে স্টুডেন্ট আইডি নেবেন, সাথে এনআইডিটাও রাখতে পারেন। যাই হোক, এখন আমি যাব এই এয়ারপোর্টের সেকেন্ড ফ্লোরে, কারণ এই এয়ারপোর্টের সেকেন্ড ফ্লোরেই মূলত সমস্ত ব্যাংকের লাউঞ্জগুলো অবস্থিত। আর আপনারা ইতিমধ্যে অনেকেই জানেন যে আমি একজন ব্যাংকার, আর আমার ব্যাংকের কার্ড বলাকা লাউঞ্জকে সাপোর্ট করে, তাই আমি বলাকা লাউঞ্জেই বসবো। এই হচ্ছে বলাকা লাউঞ্জ। বলাকা লাউঞ্জের এনভায়রনমেন্টটা বরাবরই আমার বেশ ভালো লাগে। যখনই কোনো ইন্টারন্যাশনাল ভ্রমণ করি বেশিরভাগ সময় আমি এ লাউঞ্জেই বসি। আপনারা চাইলে বলাকা লাউঞ্জে দুইভাবে প্রবেশ করতে পারেন। আপনাদের ক্রেডিট কার্ড যদি বলাকা লাউঞ্জকে সাপোর্ট করে তাহলে আপনারা এ লাউঞ্জে বসতে পারেন, অন্যথায় আপনারা নগদ পেমেন্টের মাধ্যমে এ লাউঞ্জে বসতে পারেন। যেহেতু এখন সকাল, তাই বলাকা লাউঞ্জের খাবারের মেনুতে সকালের নাস্তার আইটেমের আধিক্যই বেশি লক্ষ্য করা যাচ্ছে। চট জলদি খাওয়া দাওয়া সেরে নিলাম, আর ইতিমধ্যে আমাদের ফ্লাইটের সময় হয়ে গিয়েছে, তাই এদিক সেদিক না তাকিয়ে এখন সোজা চলে যাব ফাইনাল চেকিংয়ের দিকে।
ফাইনাল চেকিংয়ে আপনাদের জুতা বেল খুলতে হবে, সাথে আপনাদের মোবাইল বা অ্যাক্সেসরিজ থাকলে ঝুড়িতে জমা দিতে হবে। ভয়ের কোনো কারণ নেই, এটা একটা এয়ারপোর্টের রেগুলার ওয়ার্ক। ফাইনাল চেকিং সম্পূর্ণ করে আমরা এখন লাইনে দাঁড়িয়েছি, আর এই লাইন ধরেই আমাদের এখন বাসে উঠতে হবে, আর এই বাসে করেই আমাদের নেওয়া হবে আমাদের ফ্লাইটের কাছে। এখন আমরা বাস থেকে নেমে পড়ছি, আর এই হচ্ছে আমাদের বিমান। এটি ইউএস বাংলা এয়ারলাইন্সের একটি বিমান, যার মডেল হচ্ছে Boeing seven three seven eight hundred. চলেন এই বিমানটার সাথে আপনাদের পরিচয় করিয়ে দিই। Boeing seven three seven eight হান্ড্রেডে এর আগেও আমি ফ্লাই করেছি, তাই এই অভিজ্ঞতা আমার কাছে মোটেও নতুন নয়। তবে বোয়িং সেভেন থ্রি সেভেন বেশ আধুনিক মানের একটি বিমান। ফ্লাইয়ের উদ্দেশ্যে রানওয়েতে প্রবল বেগে ছুটে চলেছে আমাদের বিমানটি। আলহামদুলিল্লাহ, মাত্র কয়েক মিনিটের মধ্যে আমরা উড়ে গেলাম ঢাকার আকাশে। পাখির চোখে নিজের শহরকে দেখার যে সুখকর অনুভূতি, সত্যি তা ভাষায় প্রকাশ করার মতো না। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ইতিমধ্যে আমাদের দুপুরের খাবার চলে এসেছে। এখানে তারা খাবারের দুইটা মেনু রেখেছিল, একটা ছিল বিফ আর অন্যটা চিকেন। আমরা বিফ নিয়েছিলাম। তিন ঘন্টা তিরিশ মিনিটের অসাধারণ একটা জার্নি শেষ করে এখন আমরা থাইল্যান্ডের আকাশে, আর অল্প কিছুক্ষণের মধ্যে আমরা ল্যান্ড করব থাইল্যান্ডের সুবর্ণভূমি ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। এই সময়টাতে আপনাদের বলে রাখি, যেহেতু আমরা একসাথে তিনটা দেশ ভ্রমণ করব, তাই বাংলাদেশ থেকে আমরা থাইল্যান্ডের ওয়ান ওয়ে টিকিট করেছিলাম, যার প্রাইস পড়েছিল পনেরো হাজার দুইশো টাকা। আমরা থাইল্যান্ডে চার দিন স্টে করব, তারপর ফ্লাই করব সিঙ্গাপুরের উদ্দেশ্যে। সিঙ্গাপুরে তিন দিন স্টে করার পর আমরা চলে যাব বাসে করে মালয়েশিয়ায়। আপনারা যারা থাইল্যান্ড, সিঙ্গাপুর এবং মালয়েশিয়া ভ্রমণের কথা ভাবছেন, আশা করছি এই ভিডিওটা আপনাদের কিছুটা হলেও কাজে লাগবে, তাই ভিডিওটি না টেনে পুরোটাই দেখুন। আমি আমার থাইল্যান্ড, সিঙ্গাপুর এবং মালয়েশিয়া ট্রিপের ভ্রমণ অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব ছোট্ট এই ভিডিওটিতে। আলহামদুলিল্লাহ, সঠিকভাবে ল্যান্ডিং সম্পূর্ণ হলো। এখন আমরা আছি ব্যাংককের সুবর্ণভূমি ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। সুবর্ণভূমি ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের সৌন্দর্য দেখতে দেখতে আমরা সোজা চলে যাব এখন থাইল্যান্ড ইমিগ্রেশনের দিকে। Then Thailand side immigration complete করে আমরা চলে যাব আমাদের হোটেলে। এই হচ্ছে থাই ইমিগ্রেশন এরিয়া। এখানে ভিডিও করা সম্পূর্ণ নিষেধ, তারপরেও আমি যতটুকু পেরেছি ভিডিও করেছি। আমার ভিডিও করা দেখে একজন থাই ইমিগ্রেশন অফিসার এসে বলেন no video. Thai immigration complete করে এখন আমি আছি সুবর্ণভূমি ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। আমার থাই ইমিগ্রেশন এক্সপিরিয়েন্স ছিল একেবারেই সাধারণ, তেমন কোনো কোশ্চেনই তারা করেনি, জাস্ট হোটেল বুকিং দেখতে চেয়েছিল, দেন পাসপোর্টে সিল মেরে ছেড়ে দিয়েছে। আপনারা যারা স্বল্প সময়ের জন্য থাইল্যান্ড ট্যুর প্ল্যান করছেন, মানে খুবই অল্প সময়ের মধ্যে থাইল্যান্ড ঘুরে যাবেন, তারা অবশ্যই ব্যাংককের সুকুমবিত এরিয়াতে থাকার চেষ্টা করবেন, কারণ সুকুমবিত এরিয়াটাই মূলত ব্যাংককের প্রধান পর্যটক এলাকা। এছাড়াও আপনারা চায়না টাউন এবং কাউসান রোডেও থাকতে পারেন। এই এরিয়াগুলোতে খুবই চিপ রেটে হোটেল পাওয়া যায় আর সারাক্ষণ পর্যটকে এরিয়াগুলো জমজমাট হয়ে থাকে। আমরা ব্যাংককের সুকুমবিত এরিয়াতে উঠেছিলাম। আমাদের হোটেলের নাম ছিল আনায়া ইন্টারন্যাশনাল। এই হচ্ছে আমাদের হোটেল আনায়া ইন্টারন্যাশনাল। কম প্রাইসের মধ্যে এটি বেশ ভালো মানের একটি হোটেল। থাইল্যান্ডে আমরা টোটাল চার দিন স্টে করেছিলাম। এর মধ্যে আমরা ব্যাংককে ছিলাম তিন দিন আর পাতায়াতে ছিলাম একদিন।
এই সময়টাতে আমরা ব্যাংককের প্রায় প্রতিটা ট্যুরিজম প্লেসকে এক্সপ্লোর করেছিলাম মনের মতো করে, যার মধ্যে অন্যতম ছিল ঐতিহাসিক Thai temple, life stone gallery ও টাইমস স্কোয়ার শপিং মল। এরপরে আমরা গিয়েছিলাম ব্যাংককের ফ্লোটিং মার্কেট, টাইগার পার্ক ছাড়াও ব্যাংককের অন্যতম জনপ্রিয় পর্যটক স্পট পাতায়া বিচে। ব্যাংকক সিটি এবং পাতায়ার নাইট লাইফ নিয়ে আমার চ্যানেলে আলাদা করে ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে ভিডিওগুলো দেখে নিতে পারেন। আমাদের অসাধারণ একটা থাইল্যান্ড ট্রিপ শেষ করে আজ আমরা যাব সিঙ্গাপুরে। কিভাবে কম খরচে থাইল্যান্ড থেকে সিঙ্গাপুরে যাবেন, কোন এয়ারে যাবেন, থাই ইমিগ্রেশন আমাদের সাথে কোনো প্রকার জটিলতা তৈরি করেছিল কিনা, তার সব কিছু থাকছে ছোট্ট এই ভিডিওটিতে। আমি এখন আছি ব্যাংককের সুবর্ণভূমি ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। সুবর্ণভূমি ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে আমাদের ব্যাংকক সাইড ইমিগ্রেশন কমপ্লিট করে আমরা রওনা হব আমাদের ড্রিম ডেস্টিনেশন সিঙ্গাপুরের উদ্দেশ্যে। যেহেতু আমি একজন বাজেট ট্রাভেলার, তাই ট্রাভেল করার ক্ষেত্রে একটু ভেবেচিন্তে করতে হয়। আপনি যদি লো বাজেটে ট্যুর করতে চান, সেক্ষেত্রে আপনার এয়ারফেয়ার আর লিভিং কস্ট অবশ্যই কমাতে হবে। আর সঠিক ট্যুর প্ল্যান না থাকলে আপনাদের ট্যুর কস্ট অনেকটাই বেড়ে যেতে পারে। আর সেজন্যই আমরা সিঙ্গাপুরগামী স্কট এয়ারলাইন্সের ওয়ান ওয়ে টিকিট করেছিলাম, যার টিকিট প্রাইস পড়েছিল মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। আমরা সিঙ্গাপুরের ওয়ান ওয়ে টিকিট করেছিলাম কারণ এরপর আমরা সিঙ্গাপুর থেকে যাব মালয়েশিয়ায়, দেন মালয়েশিয়া হয়ে আমরা চলে আসব বাংলাদেশ। এই হচ্ছে স্কট এয়ারলাইন্সের বোর্ডিং এরিয়া। স্কট এয়ারলাইন্সের বোর্ডিং সম্পূর্ণ করে এরপর আমরা চলে যাব থাই ইমিগ্রেশনে। যেহেতু আমরা থাইল্যান্ড থেকে এক্সিট করছি, তাই থাই ইমিগ্রেশনে আমাদের ন্যূনতম সমস্যা হবে না তা আমাদের আগেই জানা ছিল। সত্যিই তাই, থাই ইমিগ্রেশনে আমাদের ন্যূনতম ঝামেলা পোহাতে হয়নি। মাত্র দুই মিনিটের মধ্যে থাই ইমিগ্রেশন আমাদের পাসপোর্ট একটা ছিল মেরেই ছেড়ে দিয়েছিল। ব্যাস এতটুকুই, থাই ইমিগ্রেশন কমপ্লিট। আমরা এখন যাচ্ছি প্যাসেঞ্জার ওয়েটিং জোনে। মূলত এখান থেকেই আমাদেরকে নেওয়া হবে বাসে করে আমাদের ফ্লাইটের কাছে। এই হচ্ছে প্যাসেঞ্জার ওয়েটিং জোন, আর অল্প কিছুক্ষণের মধ্যেই একটা ছোট্ট চেকিং সম্পূর্ণ করে আমরা উঠে যাব আমাদের ফ্লাইটে। ফাইনাল চেকিং সম্পূর্ণ করে এখন আমরা আমাদের ফ্লাইটের দিকে যাচ্ছি। স্কট এয়ারলাইন্সটা যে এতটা সুন্দর ভাই, এটা যদি আপনারা না দেখেন সত্যি বুঝতে পারবেন না, পুরো চকলেটের মতন একটা এয়ার। আমাদের বিমানের মডেল ছিল Scoot Airbus A three hundred twenty one. কম বাজেটের ফ্লাইটের মধ্যে এটি দুর্দান্ত এবং চমৎকার একটি বিমান। কম বাজেটের এয়ারলাইন্সের মধ্যে স্কট এয়ারবাস এই সমস্ত রুটে ভীষণ জনপ্রিয়। বিমান থেকে শুরু করে কেবিন ক্রু, এদের আচরণ সত্যিই ছিল অসাধারণ। যদি তাদের স্কোরিং করতে বলা হয় তবে টেন স্কোরে আমি তাদের আউট অফ টেন অফ টেনেই দিব। দুই ঘন্টা তিরিশ মিনিটের অসাধারণ একটা জার্নি শেষ করে এখন আমরা আছি সিঙ্গাপুরের চাঙ্গি ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। কী কারণে সিঙ্গাপুরের চাঙ্গি ইন্টারন্যাশনাল এয়ারপোর্টকে পৃথিবীর সেরা এয়ারপোর্টগুলোর মধ্যে একটি বলা হয় তা আমরা এখানে নেমেই বুঝতে পেরেছি। ভাই রে ভাই, এটা এয়ারপোর্ট না আর কিছু, পুরো এয়ারপোর্টটাই কার্পেটিং করা, আর এত সুন্দর লাগছিল এয়ারপোর্টটাকে যে কিভাবে প্রকাশ করব বুঝতেই পারছি না। একদিকে এই এয়ারপোর্টের বিশালতা আর অন্যদিকে এই এয়ারপোর্টের সৌন্দর্য, দুয়ে মিলে এই এয়ারপোর্টটাকে এক অনন্য মাত্রা দিয়েছে। যাই হোক, এখন আর এদিক সেদিক না তাকিয়ে আমরা সোজা চলে যাব ইমিগ্রেশনের দিকে। দেন ইমিগ্রেশন কমপ্লিট করে আমরা চলে যাব আমাদের হোটেলে। আমার এ যাবৎকালে সেরা ইমিগ্রেশন এক্সপিরিয়েন্স ছিল সিঙ্গাপুর ইমিগ্রেশন।
তারা একটা সিঙ্গেল কোশ্চেনও আমাকে করেনি, জাস্ট পাসপোর্ট স্ক্যান করেই ছেড়ে দিয়েছে। তবে মজার বিষয় হচ্ছে সিঙ্গাপুর ইমিগ্রেশন কখনোই আপনার পাসপোর্টে সিল দেয় না। মানে আপনি যে কখনো সিঙ্গাপুর ভ্রমণ করেছেন তা আপনার পাসপোর্ট দেখে কেউ কখনোই বুঝতে পারবে না। আমরা এখন যাব গ্রাউন্ড ফ্লোরে, যেখানে আগে থেকে আমাদের জন্য গাড়ি পার্কিংয়ে আছে। আমরা অবশ্য আমাদের হোটেলের সাথে এই ট্রান্সপোর্টটা ফ্রি পেয়েছিলাম। নর্মালি সিঙ্গাপুর থাইল্যান্ড এবং মালয়েশিয়া থেকে একটু বেশি এক্সপেন্সিভ, তাই আপনাদের এখানে একটু প্ল্যান করে চলতে হবে। আপনারা যখনই সিঙ্গাপুরে যাবেন, আপনারা সিঙ্গাপুর চাঙ্গি ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের টার্মিনাল টু থেকে দশ সিঙ্গাপুর ডলার দিয়ে মেট্রো এমআরটি পাস নিয়ে নেবেন। এই ট্যুরিস্ট পাস বাস এবং ট্রেন উভয় ক্ষেত্রেই ব্যবহার করা যায় এবং এটার মেয়াদ থাকে পাঁচ বছর। সিঙ্গাপুরে এই ছিল আমাদের হোটেল জে এইট। এটি সিঙ্গাপুরের লিটল ইন্ডিয়া এরিয়াতে পড়েছিল। আমাদের হোটেল থেকে সিঙ্গাপুরের বিখ্যাত মোস্তফা সেন্টারের ডিস্টেন্স ছিল মাত্র কয়েকশো মিটার। আপনারা যদি সিঙ্গাপুরে লো বাজেটের হোটেল খুঁজেন তবে জে এইটটা আপনাদের জন্য একটা ভালো অপশন হতে পারে। আমার হোটেল জে এইট নিয়ে আমার চ্যানেলে অলরেডি ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে ভিডিওটা দেখে নিতে পারেন। সিঙ্গাপুরে আমরা তিন দিন স্টে করেছিলাম। এই সময়টাতে আমরা সিঙ্গাপুরের প্রায় প্রতিটা দর্শনীয় স্থান এক্সপ্লোর করেছিলাম নিজের মতো করে। আমরা সিঙ্গাপুরের অন্যতম জনপ্রিয় পর্যটক স্পট মার্লায়ন পার্ক থেকে শুরু করে টাইমস স্কোয়ার শপিং মল কিংবা মোস্তফা সেন্টার, প্রায় প্রতিটা স্পটেই নিজেদের মতো করে এক্সপ্লোর করেছি। আপনারা আপনাদের মতন করে যে সময়টা পাবেন সেই সময়টাকে সিঙ্গাপুরের বিভিন্ন দর্শনীয় স্থানগুলো এক্সপ্লোর করে নেবেন। অলরেডি আমার চ্যানেলে সিঙ্গাপুরের বেস্ট ট্যুরিজম প্লেসগুলো নিয়ে ভিডিও দেওয়া আছে, তাই এই ব্যাপারে আর কোনো কথা বলবো না। আপনারা চাইলেই আমার চ্যানেল থেকে সিঙ্গাপুরের বাকি ভিডিওগুলো দেখে নিতে পারেন। আমাদের সিঙ্গাপুর জার্নি শেষ করে আজ আমরা যাব বাসে করে মালয়েশিয়ায়। কিভাবে বাসে করে সিঙ্গাপুর থেকে মালয়েশিয়া যেতে হয়, মালয়েশিয়া ইমিগ্রেশনে কী কী প্রশ্নের সম্মুখীন হতে হয়, মালয়েশিয়া ইমিগ্রেশন কী ধরনের জটিলতা তৈরি করে, তার সব কিছু থাকছে এই ভিডিওতে। সিঙ্গাপুরে আমরা উঠেছিলাম লিটল ইন্ডিয়া এরিয়াতে। লিটল ইন্ডিয়া এরিয়াটি বাংলাদেশি এবং ইন্ডিয়ানদের কাছে ভীষণ জনপ্রিয়, কারণ বেশিরভাগ ইন্ডিয়ান এবং বাংলাদেশি পর্যটক এই এরিয়াতেই উঠে থাকে। আপনারা যদি সিঙ্গাপুরের লিটল ইন্ডিয়া এরিয়াতে উঠতে চান তবে জে এইট হোটেলটা ট্রাই করতে পারেন। কম বাজেটের মধ্যে জে এইট বেশ ভালো মানের একটি হোটেল। এই হোটেলে আপনারা তিন থেকে ছয় হাজার টাকার মধ্যে রুম পেয়ে যাবেন, সাথে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্টও থাকবে। হোটেল থেকে চেক আউট সম্পূর্ণ করে নিয়ে এখন আমরা যাব সিঙ্গাপুরের গোল্ডেন মাইন বাস স্টপিসে। সেখান থেকে মূলত সিঙ্গাপুর থেকে মালয়েশিয়ার উদ্দেশ্যে আধা ঘন্টা পর পর বাস ছেড়ে যায়। সিঙ্গাপুর থেকে মালয়েশিয়ায় আপনারা তিনভাবে যেতে পারেন: সড়কপথ, রেলপথ এবং আকাশপথ। আমরা সড়ক পথেই যাব। এর অবশ্য একটা কারণ আছে, কারণ আপনারা ইতিমধ্যে অনেকেই জানেন যে মালয়েশিয়া এয়ারপোর্টে বাংলাদেশিদের বেশ ঝক্কি ঝামেলা পোহাতে হয়। সেক্ষেত্রে আপনারা যখন সিঙ্গাপুর থেকে সড়ক পথে মালয়েশিয়া যাবেন, এই ঝামেলা আপনাদের অনেকাংশেই কমে যাবে। খুবই রিসেন্টলি আমার এক বড় ভাইয়ের মালয়েশিয়ান ইমিগ্রেশন এক্সপিরিয়েন্স ছিল একেবারেই জঘন্য। শুধুমাত্র বাংলাদেশি হওয়ায় তাকে মালয়েশিয়ান ইমিগ্রেশন বসিয়ে রাখা হয়েছিল প্রায় তিন ঘন্টা।
তাই এসব উটকো ঝামেলা এড়ানোর জন্যই মূলত আমরা আজ সড়ক পথে যাব সিঙ্গাপুর থেকে মালয়েশিয়া। আপনারা অনেকে জানেন যে মালয়েশিয়া বাংলাদেশে একটা বড় শ্রমবাজার কাজ করে, আর এর জন্যই মালয়েশিয়ানরা মনে করেন বাংলাদেশিরা মালয়েশিয়া গেলে আর ফেরত যায় না। তার জন্যই মূলত মালয়েশিয়া ইমিগ্রেশন বাংলাদেশিদের জন্য একটু জটিলতা তৈরি করে। আর এই উটকো জটিলতা এড়াতে চাইলে আপনারা চেষ্টা করবেন সিঙ্গাপুর থেকে বাই রোডে মালয়েশিয়া যেতে, কারণ তারা চিন্তা করে যে সিঙ্গাপুরে থাকে নাই তারা মালয়েশিয়াও থাকবে না। মাত্র কয়েক মিনিটের মধ্যে আমরা সিঙ্গাপুরের গোল্ডেন মাইল কমপ্লেক্সে এসে পৌঁছালাম। এটি হচ্ছে সিঙ্গাপুরের গোল্ডেন মাইল কমপ্লেক্স। এই কমপ্লেক্স থেকেই বিভিন্ন কোম্পানির বাস কিছুক্ষণ পর পর সিঙ্গাপুর থেকে মালয়েশিয়ার উদ্দেশ্যে ছেড়ে যায়। বিভিন্ন কোম্পানির বাস গেলেও আজ আমরা যাব স্টারমার্ট বাসে করে। ইতিমধ্যে আমাদের বাস চলে এসেছে। এটি হচ্ছে স্টার মার্ট এক্সপ্রেস এয়ারলাইনার। এই বাসে করে আর অল্প কিছুক্ষণের মধ্যে আমরা সিঙ্গাপুর থেকে মালয়েশিয়ার উদ্দেশ্যে রওনা করব। আমাদের স্টারমার্ট এক্সপ্রেসের টিকিট প্রাইস পড়েছিল পঁয়ত্রিশ সিঙ্গাপুরিয়ান ডলার। এক সিঙ্গাপুরিয়ান ডলার সমান বাংলা নব্বই টাকা, অর্থাৎ পঁয়ত্রিশ সিঙ্গাপুরিয়ান ডলার সমান পঁয়ত্রিশ গুণ নব্বই মানে তিন হাজার একশো পঞ্চাশ টাকা। অন্যান্য বাস সার্ভিসের থেকে স্টারমার্টের টিকিট প্রাইসটা আমার কাছে একটু বেশি মনে হয়েছিল, কারণ এখানে আরও অনেকগুলো বাস সার্ভিস আছে যাদের ভাড়া তুলনামূলক অনেক কম। আপনারা চাইলে সেই বাসগুলো ট্রাই করতে পারেন, যেমন কে কে এল, ফাইভ স্টার ইত্যাদি ইত্যাদি। যেহেতু সিঙ্গাপুর থেকে মালয়েশিয়ার বুকিত বিনতাংয়ের দূরত্ব তিনশো পঞ্চাশ কিলোমিটার, তাই একটু আরাম করে যাওয়ার জন্য মূলত স্টারমার্টের টিকিট করা। মাত্র বিশ মিনিটের মধ্যে আমরা সিঙ্গাপুরের তুয়াস চেক পয়েন্টে এসে পৌঁছেছি। এখানে মূলত আমাদের সিঙ্গাপুর সাইড ইমিগ্রেশন কমপ্লিট করে মালয়েশিয়া প্রবেশ করতে হবে। কঠিন বিধিনিষেধ থাকার কারণে আমি সিঙ্গাপুরের তুয়াস ইমিগ্রেশন এরিয়ার ভিডিও করতে পারিনি, তবে তুয়াস ইমিগ্রেশন এক্সপিরিয়েন্সও ছিল আমাদের খুবই দারুণ। মাত্র দুই মিনিটের মধ্যে আমাদের ইমিগ্রেশন কমপ্লিট হয়ে গিয়েছিল। সিঙ্গাপুর সাইড ইমিগ্রেশন কমপ্লিট করে এখন আমরা উঠছি সিঙ্গাপুর এবং মালয়েশিয়ার সাথে সংযোগ স্থাপনকারী একমাত্র ব্রিজ, সেকেন্ড লিঙ্ক ব্রিজ। এই ব্রিজটা মূলত সিঙ্গাপুর এবং মালয়েশিয়াকে একত্রিত করেছে। এই ব্রিজের এক প্রান্তে সিঙ্গাপুরের তুয়াচ অঞ্চল আর মালয়েশিয়ার জোহরবারু অঞ্চল। অর্থাৎ আপনারা যখন সিঙ্গাপুর সাইড থেকে মালয়েশিয়ার দিকে যাবেন তখন আপনারা মালয়েশিয়ার জোহরবারু অঞ্চল পাবেন, আবার মালয়েশিয়া থেকে যখন সিঙ্গাপুরের দিকে যাবেন তখন সিঙ্গাপুরের তুয়াচ অঞ্চল পাবেন। অর্থাৎ আমার সাইড থেকে এই ব্রিজের শুরু সিঙ্গাপুরের তুয়াচ অঞ্চল এবং শেষ মালয়েশিয়ার জোহরবারু অঞ্চল। ব্রিজের উপর থেকে আমি মালয়েশিয়ার জোহরবারু অঞ্চলের উঁচু উঁচু বিল্ডিংগুলো দেখতে পাচ্ছি। ইতিমধ্যে আমরা মালয়েশিয়ার জোহরবারু অঞ্চলে প্রবেশ করেছি। মালয়েশিয়ায় এটা ছিল আমাদের ফার্স্ট ট্রিপ, তাই মালয়েশিয়ার সাইটের সৌন্দর্য দেখে আমাদের চোখ তো কপালে উঠে যাওয়ার মতন। সত্যিই মালয়েশিয়া ভীষণ সুন্দর একটা দেশ। আর অল্প কিছুক্ষণের মধ্যে আমরা মালয়েশিয়ার জোহরবারু অঞ্চলের ল্যান্ডপোর্ট ইমিগ্রেশন এসে পৌঁছাবো। এখান থেকে মূলত আমাদের মালয়েশিয়ার সাইড ইমিগ্রেশন সম্পূর্ণ করে নিতে হবে। এই হচ্ছে মালয়েশিয়ার সাইড ইমিগ্রেশন এরিয়া। এখানেও ভিডিও করা সম্পূর্ণ নিষেধ, তাই ভিডিও করতে পারিনি। তারপরও আপনাদের মালয়েশিয়া সাইড ইমিগ্রেশন সম্পর্কে একটু ধারণা দিব। সিঙ্গাপুর সাইড ইমিগ্রেশন থেকে মালয়েশিয়া সাইড ইমিগ্রেশন ছিল ভীষণ ডিলে, অনেক সময় লাগে আর প্রচুর পরিমাণে পর্যটক থাকায় তারা একবারে স্লোলি কাজ করছিল। মালয়েশিয়া ইমিগ্রেশনে ইমিগ্রেশন অফিসারের সামনে আমি একেবারে কনফিডেন্ট ছিলাম, তার চোখের সাথে চোখ রেখে কথা বলছিলাম। যদিও সে আমার সবুজ পাসপোর্ট দেখে মোটেও সন্তুষ্ট ছিল না, সে আমার দিকে না তাকিয়ে পাসপোর্টের পাতাগুলো একটা একটা করে তুলছিল।
আমি কনফিডেন্ট ছিলাম, কারণ এর আগে আমি আরও বেশ কয়েকটা কান্ট্রি ভিজিট করেছি অলরেডি। এই পরিস্থিতি দেখে আমার সাথে থাকা বেশ কয়েকজন বড় ভাই ভীষণ ঘাবড়ায় গিয়েছিল। তবে মালয়েশিয়া সাইড ইমিগ্রেশন কমপ্লিট করার সময় আপনাদের কনফিডেন্ট থাকাটা খুবই জরুরি। আপনারা মনে রাখবেন, আপনারা সিঙ্গাপুরে থাকেন নাই তো মালয়েশিয়া অবশ্যই থাকবেন না, সেভাবেই কনফিডেন্ট শো করবেন ইমিগ্রেশন অফিসের কাছে। মালয়েশিয়ার জোরবড় অঞ্চলের সৌন্দর্য দেখতে দেখতে কখন যে সময় চলে গেল বুঝতেই পারলাম না। মালয়েশিয়া যে কী লেভেলের সৌন্দর্য যদি নিজের চোখে না দেখেন সত্যিই বোঝানো যাবে না। এর আগে মালয়েশিয়া সম্পর্কে আমার ইউটিউব ধারণা ছাড়া এর বাইরে কোনো ধারণাই ছিল না, তাই মালয়েশিয়া সম্পর্কে নিজের মাথায় সবসময় একটা নেগেটিভ ধারণা কাজ করতো। তবে আজ নিজ চোখে যখন মালয়েশিয়াকে দেখলাম, ভাই মালয়েশিয়া যে কী লেভেলের সুন্দর তা না দেখলে কখনোই বুঝতে পারতাম না। অলরেডি মালয়েশিয়া নিয়ে আমার চ্যানেলে বেশ কয়েকটা ভিডিও দেওয়া আছে। মালয়েশিয়ার বেস্ট ট্যুরিজম প্লেস থেকে শুরু করে নাইট লাইফ প্রায় সবগুলোই আমি এক্সপ্লোর করেছি। আপনারা চাইলে ভিডিওগুলো দেখে নিতে পারেন। এই পর্যায়ে মালয়েশিয়ার এই স্থানটিতে আমাদের ছোট্ট একটা যাত্রা বিরতি দিয়েছিল। এই সময়টিতে যে যার মতো করে ফ্রেশ হয়ে নিচ্ছিল, অনেকে আবার নামাজও পড়ে নিয়েছিল। মালয়েশিয়ার এই অপূর্ব রাস্তাঘাটগুলো দেখে আমি সত্যিই মালয়েশিয়ার রাস্তার প্রেমে পড়ে গিয়েছি। মালয়েশিয়ার গ্রামীণ জীবনের সৌন্দর্য উপভোগ করতে করতে কখন যে ছয় ঘন্টা জার্নি করেছি বুঝতেই পারিনি। যাই হোক, আমরা এখন আছি মালয়েশিয়ার কুয়ালালামপুর সিটির বুকিত বিনতাং এরিয়াতে। আপনারা যখনই মালয়েশিয়া ভ্রমণ করবেন চেষ্টা করবেন মালয়েশিয়ার বুকিত বিনতাংয়ে থাকতে, কারণ মালয়েশিয়ার নাইট লাইফটা মূলত এই বুকিত বিনতাংকে কেন্দ্র করেই। আর মালয়েশিয়ার যে ওয়াকিং স্ট্রিট আছে তাও মূলত এই বুকিত বিনতাং কেন্দ্রিক। মালয়েশিয়ায় এই ছিল আমার হোটেল মেট্রো ইন্টারন্যাশনাল। এটি মালয়েশিয়ার বুকিত বিনতাংয়ে অবস্থিত। মালয়েশিয়া থেকে এই ছিল আজকের ভিডিও। ভালো থাকবেন সবাই, দেখা হবে খুব দ্রুত নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।